ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল এক ব্যক্তির। বৃহস্পতিবার সাত সকালে এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে মালদার পুখরিয়া থানার মাদিয়াঘাট এলাকায়। ঘটনাস্থল থেকে উদ্ধার ওই ব্যক্তির ছিন্ন ভিন্ন রক্তাক্ত মৃতদেহ। ঘটনার জেরে চাঞ্চল্য এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম পাতানু শেখ, বয়স সত্তর বছর, মাদিয়াঘাট এলাকারই বাসিন্দা। বৃহস্পতিবার সাত সকালে বাড়ি থেকে বেরিয়ে চায়ের দোকানে গিয়েছিলেন ওই ব্যক্তি। আর সেখান থেকে ফেরার পথে একটি ট্রাক তাকে পেছন থেকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হয় ওই বৃদ্ধের। এরপর ঘটনার খবর দেওয়া হয় পরিবারের সদস্য ও পুখরিয়া থানার পুলিশকে। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের আবহ মৃত বৃদ্ধের পরিবারে। এই বিষয়ে মৃতের পুত্রবধূ জানান,
ও চা খেতে গেছিলো, চা খেতে আসার সময় ওর বললো যে আমার যা বললো যে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি ভাবছি যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তো হয়তো একটু হয়েছে, দেখছি পুরোটা চিপে চলে গেছে, একটু কিছু নাই, শুধু একটু একটু পা আছে আর জামাগুলো আছে।
কটার সময় হয়েছে ঘটনাটা? কটার সময় হয়েছে?
আর গাড়িও থামলো না, ও চলে গেছে। কিন্তু উচিত গাড়ি থামাটা, যেখানে এরকম হয়ে গেছে। সাতটা পনেরোতে
তারপরে কি পুলিশ ধরেছে গাড়িটাকে?
হ্যাঁ, গেছে ওখানে।
এদিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃত ওই বৃদ্ধের ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি এই ঘটনায় ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ। এই পরিবারটির আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন,
একটু বলুন।
ঘটনা, সকালবেলা চা খেতে গিয়েছিল, ওখানে চা টা খেয়ে, না এইখানে এই যে স্কুলের সামনেই,
হুম। কোথায়? মাদিয়াঘাট স্ট্যান্ডে? বলেছেন। হুম
ওইখান থেকে চা খেয়ে বেরিয়েছে একদম কাচ্চিতে, যেমন সাইডে চলে এসছে, ও বাম সাইডে, বাম সাইডে টার্নিং নিয়ে টার্নিং নিয়ে একবারে সোজা চেপে চলে গেছে
হুম হুম। আচ্ছা, কিসে কিসে মেরেছে?
ট্রাকে।
ট্রাকে। ট্রাকটাকে ধরেছে পুলিশ? ধরেছে?
হ্যাঁ ধরেছে, এখানে আছে লোকরাতে।
লোকটা কি কাজ করতো?
লোক কাজ করে, বাড়ির কাজ, এরকম বাড়ির কাজকর্ম। এটা
ওর ছেলে পেলে কটা আছে?
ছেলে আছে তিনটা,
মেয়ে আছে?
মেয়ে দুটা।
মেয়েদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ মেয়ের বিয়ে হয়েছে, একটা একটা ছেলে পাগল আছে একটা।
যে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.